এক কালেমায় বাতিল খুশি, পকেট হবে ভার। এক কালেমায় আল্লাহ রসুল সাথী হবে তার। কোন কালেমায় থাকবে তুমি জানাও মংলাবাসী, কোন কালেমায় থাকবে তুমি জানাও মংলাবাসী। আর এক দাস দাসী সবাই, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। এক কালেমায় নামাজ রোজা হালাল হারাম নাই, এক কালেমায় জীবন বিধান সব সমাধান পায়। আমাদেরকে সবসময় বোঝানো হয়, বন্ধুরা, যত নামাজ তাসবিহ তাহলিল করবেন দ্রুত জান্নাতে যেতে পারবেন, ঠিক না? এইভাবে সমাজটা গড়ে উঠছে। কিন্তু বাংলাদেশে হক্কানি আলেমরা, হক্কানি পীররা এখন গর্জন দিচ্ছে, প্রকৃত কোরআন এবং হাদিসের কথা না আসলে শুধু নামাজ রোজা তাসবিহ তাহলিল দিয়ে একটি সুন্দর সমাজ নির্মাণ করা সম্ভব নয়। সেজন্য নামাজ রোজা তাসবিহ তাহলিল হচ্ছে শুধুমাত্র আল্লাহকে স্মরণ করার জন্য এবং একটা তাকওয়া অর্জনের একটা মাধ্যম, ঠিক না? শুধুমাত্র তাকওয়া অর্জনের মাধ্যম, কিন্তু প্রকৃত দ্বীন কায়েম হচ্ছে আসল উদ্দেশ্য, ঠিক কিনা? দ্বীন কায়েম হচ্ছে আসল উদ্দেশ্য, এর বাইরে কোনো কথা নাই। এক কালেমায় নামাজ রোজা হালাল হারাম নাই, এক কালেমায় জীবন বিধান সব সমাধান পায়। এক কালেমায় দরগা জিকির আরামায়ে সব, এক কালেমায় বদর উহুদ খুশি হবেন রব। কোন কালেমায় বন্ধু তবে ফুটবে মুখে হাসি, কোন কালেমায় বন্ধু তবে ফুটবে মুখে হাসি। আর এক দাস দাসী, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। এক কালেমায় মুক্ত আজাদ আর এক দাস দাসী, আর এক দাস দাসী। এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। সবাই দোয়া করবেন।